Hello friends, welcome back to my channel. Welcome back to my channel Shurti De.
Shurti
আজকে আমরা কি রেসিপি নিয়ে চলে এসেছি সেটা তোমরা পুরোটা দেখতে থাকো।
ভেজ sandwich
ভেজ sandwich তো খেতে দারুণ টেস্টি, তোমরাও একদিন বাড়িতে বানিয়ে খেয়েও।
খেতে দারুণ টেস্টি। মাখানো
চলো পুরো চ্যানেলটা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা দেখো কি লাগছে। প্রথমেই লাগছে আমাদের ভেজ স্যান্ডউইচের জন্য ভেজিটেবলগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি দেখো পাউরুটি, একটা স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। আর লাগবে আমার দেখো ম্যাগি মশলা, ম্যাগি মশলা দুটো নিয়ে নিয়েছি, কেন কি ম্যাগি মশলা আমার একটাতেই হয়ে যাবে। তো ম্যাগি মশলাটাও নিয়ে নিলাম। আর নিয়েছি ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়াটাও নিয়ে নিয়েছি। আর এইগুলো সবই পরপর সাজিয়ে রাখছি। আর দেখো লাগবে আমার হচ্ছে এখানে সবজিগুলোর মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছিলাম পাউরুটি, এটা ছোটো 5 টাকার বাটার। পাউরুটিগুলো প্রথমে ভালোভাবে শিখে নেবো, এপিট ওপিট করে ভালোভাবে শিখে নিচ্ছি। এপিট ওপিট করে শেখা হয়ে গেছে। আমি পাউরুটিটা প্রথমেই বাটার লাগিয়ে দিলাম, বাটারটা তাতে মেল্ট হয়ে যায়। পাউরুটিতে বাটার লাগিয়ে দিয়েছি। আর একটু পাউরুটিতে নিয়ে নিলাম সস, সাজওয়ান সস, আর নেব একটু কাসুন্দি, সবই অল্প অল্প একটু কাসুন্দি দিয়ে আর সাজওয়ান সসটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এগুলো ভালোভাবে চারিদিকে স্প্রেড করে নিচ্ছি, পুরো পাউরুটির গাটায় ভালোভাবে স্প্রেড করে মাখিয়ে দিলাম। সসটা মাখানো হয়ে গেছে। এবারে আমি একে একে স্যালাডগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকামটা ভালোভাবে সাজিয়ে দিয়ে দিলাম। সাজানোটা নিজের ইচ্ছা মতন করতে পারো। আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কলি যে টুকরো, পেঁয়াজ কালির টুকরো দুটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টুকরো টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম শসা কুচি। এইভাবে সাজিয়ে সাজিয়ে আমি 4 পিস দিয়েছি, তোমরা 5 পিসও দিতে পারো। আর দেখো মাঝখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর পেঁয়াজের যে টুকরোটা দিলাম। আর দিলাম আদার টুকরো, মানে আদা কুচিগুলো, আদা কুচি দিলাম। আর দেবো লঙ্কা কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সবই ভাবে সাজিয়ে দিলাম। যারা তোমরা পুরো পুরো ভেজিটেরিয়ান তারা পেঁয়াজটা স্কিপ করো, পেঁয়াজ কলিটা স্কিপ করো, বাকি সবগুলোই কিন্তু ভেজ আছে। পেঁয়াজটা না দিয়ে দারুণ টেস্ট কিন্তু ভালোই লাগে, দারুণ লাগে। সস আর এই যে মশলাগুলো দেবো সেইগুলো দেখে নাও, সেই মশলাভাবে দিলে তোমরা ভেজ স্যান্ডউইচ এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই টেস্টি। ডিম ছাড়াও খুব সুন্দর এই স্যান্ডউইচটা তৈরি হয়ে যায় আর খাওয়াটাও খুবই উপকার। সকালবেলা এটা ভেজ সব স্যালাডগুলোও খাওয়া যায়, দারুণ লাগে। ওপর থেকে দিয়ে দিলাম ম্যাগি মশলা আর শেষে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। ম্যাগি মশলা আর গোলমরিচ গুঁড়োতে দিলে দারুণ একটা স্মেল হয় আর টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়, তাই ম্যাগি মশলাটা অবশ্যই একটু দিও। শেষে আবারও একটু দিয়ে দিচ্ছি সাজওয়ান সস। সাজওয়ান সসটা হয় একটু ঝাল ঝাল, তাই ঝালটা যারা পছন্দ করো তারা টমেটো সসও দিতে পারো এর ওপর। তো এবারে আমি ওপর থেকে আবার একটা স্লাইস টুকরো কেটে নিয়েছিলাম, সেই স্লাইস টুকরো দিয়ে দিলাম, যাতে বাটারটা মাখিয়েছিলাম। একটা স্লাইসে বাটার মাখিয়েছি আর একটা স্লাইসে সস মাখিয়ে দিয়ে ভালোভাবে এইগুলোকে তৈরি করে নিচ্ছি। এবার একে একে বাকি সবগুলো তৈরি করে নেবো একইভাবে। আর চটজলদি করার জন্য দেখো বাটারটাকে আমি মেল্ট করে নিয়েছি। বাটিটা প্রথমে গ্যাসে গরম করে নিয়ে গ্যাসটা নিভিয়ে দেওয়ার পর ওই গরম বাটিতে বাটারটা দিয়ে দিয়েছিলাম, তাই বাটারটা মেল্ট হয়ে গেছে আর তাতে আমার সুবিধা হয়, তাড়াতাড়ি বাটারগুলো লাগাতে সুবিধা হচ্ছে। তো আর নিয়ে নিচ্ছি দেখো আমি এই যে সাজওয়ান সস আর হচ্ছে কাসুন্দি একসাথে মিক্সড করে একটা বাটিতে তৈরি করে নিয়েছি, দুটো সসই একসাথে। ওইভাবে ওই মিক্সড সসটা সব এতে লাগিয়ে নিলাম। একদিকে ব্রেডেতে সস লাগিয়েছি আর একটা ব্রেডেতে শুধু বাটার লাগিয়ে নিয়েছি। এইভাবে এবার বাকি স্যালাডগুলোকে এইভাবে সাজিয়ে নিয়েছি এক এক করে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, শসা কুচি আর ক্যাপসিকাম কুচি, একে একে এইভাবে সাজিয়ে নেবে, নিজের মতন, নিজের খুশি মতন সাজাতে পারো। আর সাজানোর পর তাই ওপর থেকে দিয়ে দিও গোলমরিচ গুঁড়ো আর ম্যাগি মশলা গুঁড়ো, এই দুটো সাজিয়ে দিয়ে দেবে, এতে দারুণ টেস্ট হয়। আর স্যালাডের ওপরে সামান্য একটু নুন ছড়িয়ে দেবে, সামান্য একটু নুন ছড়িয়ে, যারা নুন কম খাও তারা না দিলেও অসুবিধা নেই, টেস্টটা কিন্তু খারাপ লাগবে না। একটু নুন আর একটু যদি লেবু, সামান্য লেবুর রস আর নুন স্যালাডের মধ্যে ছড়িয়ে দিলে এইটা কিন্তু টেস্টটা আর একটু সুন্দর হয়ে যায়। দেখো শেষে আবারও দিয়ে দিলাম সাজওয়ান সস, সব পেতে দিয়ে দিচ্ছি, সাজওয়ান সস দিয়ে দিলাম। সাজওয়ান সসটা একটু ঝাল ঝাল হয়, তো শীতকালে একটু সস স্যালাডের সঙ্গে তো ঝালটা বেশ ভালো মানিয়ে যায়, আর নাহলে শুধু পাউরুটিতে কিন্তু সাজওয়ান সসটা ভালো লাগবে না। স্যালাড আছে বলেই এই সাজওয়ান সসটা দিচ্ছি, তো এটাতে ভালো লাগে, স্যালাডের টেস্টটা ভালো, টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, মানে বেড়ে যায়, স্যালাডটা খেতেও ভালো লাগে। এইভাবে আমার সবগুলো একে একে তৈরি হয়ে গেছে। আমি সবগুলোর মধ্যেই এক এক করে আর একটা স্লাইস দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
চলো এবার রেডি টু সার্ভ, এবার সার্ভ করে দেবো। আমার সবগুলোই রেডি হয়ে গেছে, একে একে সবগুলোই দেখো এইভাবে প্রত্যেকটার ভেতরেই স্যালাড আছে, এইভাবে তৈরি করে নিয়েছি। আর দেখো শেষে সার্ভটা দেখো, যেমন দেখতে যেমন বলে না, প্রথমে দর্শনধারী ফির গুণ বিচারি। তো প্রথমে দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে, তার জন্য দেখো বাচ্চাদেরকে আকর্ষণ বাড়ানোর জন্য ওপর থেকে একটা স্মাইলি করে দিয়েছি, টমেটো সস দিয়ে একটা স্মাইলি করে দিয়েছি, আর দেখতে আরও সুন্দর লাগছে। আর এই যে শ্রুতি, এ শ্রুতি, হ্যাঁ কেমন লাগছে তোমার এটা?
এটা আমার অনেক ভালো লাগছে, মনে হচ্ছে রোজ বানিয়ে বানিয়ে খাই।
তুমি খেতে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, ভেজ স্যান্ডউইচ
কেমন হয় এটা খেতে?
ভালো সস।
দারুণ টেস্টি।
হ্যাঁ, এটা খেলে তো আমি সসগুলো তো খেতে পারবো।
আচ্ছা, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও, আর তোমরাও বাড়িতে বানিয়ে খেও।
Tata, bye bye.
ভিডিওটা কেমন লাগছে একটা কমেন্ট করে জানিও,
লাইক একটা কমেন্ট করে নিও। Bye bye.
ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
আমার চ্যানেলে গিয়ে দেখে নিও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে নতুন নতুন ভিডিও আরও তোমরা দেখতে পারো। আজকের মতন এখানেই শেষ করলাম।
Tata, bye bye.